নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানিয়ে নিয়েছি খইয়ের উপড়া আর খইয়ের মুরকি। আপনারা দেখতে থাকুন। প্রথমেই আমি এখানে 200 গ্রাম খই নিয়ে নিয়েছি আর সাথে একটা বড় গামলা নিয়ে নিলাম। এই গামলাটার মধ্যে কিছুটা খই ঢেলে নিচ্ছি আর বাদবাকি কিন্তু রেখে দিলাম, পরে ব্যবহার করব। এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে অল্প জল দিয়ে দিলাম আর 200 গ্রাম গুড় দিয়ে দিলাম। গুড়টা যখন এরকম গলে গেছে, একটু নরম হয়ে গেছে, তখন খুন্তি দিয়ে দিয়ে ছোট করে ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে তাড়াতাড়ি গুড়টা গলে যাবে। একটু ভালো কোয়ালিটির গুড় হলে বেশি ভালো হয়, তাহলে পাকটা একটু ভালোভাবে আসে। প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি গুড়টা এখনও পাক হয়নি। দেখুন খুন্তি দিয়ে তুলে ফেললে পরে এমনি পড়ে যাচ্ছে। গুড়টা যখন জাল হয়ে যাবে তখন আমি দেখিয়ে দেব। গুড়টা তখন দেখবেন তখন অন্যভাবে পড়বে। এখন কিছুটা জাল হয়েছে, এখনও কিন্তু গুড়টার পাক ভালো করে আসেনি। এখন গুড়ের পাক এসে গেছে। দেখুন পড়াটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন দেখুন পড়ছে যে মনে হচ্ছে ওপর দিকে উঠে আসছে। যখন এরকম মনে হবে যে নিচের থেকে পড়ে ওপর দিকে চলে যাচ্ছে, তখন বুঝতে হবে গুড়ের পাকটা ঠিকঠাক হয়ে গেছে। আর যদি ওরকমভাবে বুঝতেও অসুবিধে হয়, তাহলে একটা বাটির মধ্যে জল নিয়ে একটু ফেলে দেবেন জলের মধ্যে, তারপরে দেখবেন সাথে সাথে এটা দলা পাকিয়ে গেছে, একদম গোল করলে গোল হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। তখন বুঝতে হবে গুড়ের পাক হয়ে গেছে। এখন খইয়ের মধ্যে হাতা দিয়ে অল্প অল্প করে ঢেলে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। অল্প অল্প করে হাতা দিয়ে ঢালতে হবে আর মেশাতে হবে। এই কাজটা গরম গরম করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর হবে না। এখন আবার একটু খই ঢেলে দিলাম, আবার ওপরে গুড় দিয়ে দিলাম। আগে নিচের দিকটা মিশিয়ে নিলাম, এখন ওপর দিকটা মিশিয়ে দেব।
এতক্ষণে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, অন্তত হাতে সহ্য হয়ে যাচ্ছে। এখন ভালো করে তাড়াতাড়ি করে হাত দিয়ে মেখে নিতে হবে। হাতের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। আমার উপড়া কিন্তু তৈরি হয়ে গেল। এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে আছে গুড়টা। অল্প অল্প করে ঢেলে দিচ্ছি খই আর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলে কিন্তু গুড়টা শক্ত হয়ে যাবে, তাই লো ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে। আর খুব তাড়াতাড়ি করে এখানে ভালো করে গুড়ের সাথে খইটাকে মিশিয়ে দিতে হবে। আবারও ঢেলে দিলাম, আমি কিন্তু পুরো খইটাই ঢেলে দিয়েছি এখানে। ভালো করে মিশিয়ে নিলাম, আমার কিন্তু মুরকি তৈরি হয়ে গেছে। এটাকে এখন ভালো করে খালি মিশিয়ে নিতে হবে। এখন আমি প্লেটে ঢেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি উপড়া। উপড়াটা দেখুন সাদা সাদা হয়েছে আর এরকম দলা দলা হয়েছে। আর এখন ঢেলে নিচ্ছি মুরকি। মুরকিটা দেখুন ঝরঝরা হয়েছে, মুরকিটা এরকম হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।